আলোর মতো উজ্জ্বল এক ভাষা, শব্দের এমন এক ছন্দ যা শুনলে অন্তর আন্দোলিত হয়। এটি কেবল কোনো সাহিত্য বা রচনা নয়, এটি পবিত্র কোরআনের শব্দ। কোরআনের প্রতিটি বাক্য আরবদের এমন এক চমক দেখিয়েছিল যা কোনো মানুষের পক্ষে রচনা করা সম্ভব ছিল না। আল্লাহ তার নবীদেরকে যুগ ও সমাজ অনুযায়ী মোজাজা দান করেছিলেন। যেমন মুসা আলাইহিস সালামের মোজাজা ছিল তার হাতের লাঠি। মিশরে তখন জাদুবিদ্যার ব্যাপক প্রচলন ছিল। তাই যখন মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে জাদুকরদের জাদু গ্রাস করল, এই দৃশ্য দেখে তখনকার মানুষেরা হতবাক হয়ে গিয়েছিল। ঠিক একইভাবে ঈসা আলাইহিস সালামকে দিয়েছিল চিকিৎসা মৌজাজা। তিনি আল্লাহর অনুমতিতে অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন, কুষ্ঠরোগীকে সুস্থ করতেন, এমনকি মৃতকেও তিনি জীবিত করতেন। তখনকার যুগে চিকিৎসাবিদ্যা ছিল মানুষের জ্ঞানের ঊর্ধ্বে, আর সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক শক্তির প্রমাণ হিসেবে ঈসা আলাইহিস সালামের মোজাজা প্রকাশ হয়েছিল। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরব সমাজে ছিল সাহিত্যে, বিশেষত আরবিক কবিতা ও ভাষা শৈলীতে অত্যন্ত উন্নত। তারা কবিতা লিখত আর সাহিত্য নিয়ে প্রতিযোগিতা করত। মূলত আরবি ভাষার সৌন্দর্যকে তারা গর্বের বিষয় মনে করত। এই কারণেই আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হলো এমন এক মোজাজা যা ভাষার দিক থেকে অতুলনীয়। এটি মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন,
ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
নিশ্চয়ই আমি একে আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। অতএব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল তার জাতির ভাষা আরবি ভাষা দিয়ে। তৎকালীন কবি ও সাহিত্যিকরা কোরআনের এই ভাষা শুনে হতবাক হয়ে গিয়েছিল। প্রাচীন আরবের বুকে তখন এক এমন মুহূর্ত তৈরি হয়েছিল যেখানে কোরআনের শব্দগুলো তাদের সামনে এক অলৌকিক শক্তি হয়ে হাজির হলো। মানুষ হঠাৎ এমন কিছু শব্দ ও বাক্য শুনেছিল যা তাদের ভাষাগত বুদ্ধি এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটকে সম্পূর্ণরূপে স্তম্ভিত করে দিয়েছিল। তারা বুঝতে পেরেছিল এমন কিছু রচনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাই তো তারা সেদিন বলে উঠেছিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, অর্থাৎ এটা কোনো মানুষের কথা হতে পারে না। কোরআন শুধু সাহিত্য নয়, এটি এক জীবন্ত অভিজ্ঞতা।
যারা গভীর মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শুনেন তারা জানেন এটি এমন এক অভিজ্ঞতা যার মাধ্যমে মন উদ্দীপ্ত হয়, হৃদয় নরম হয় এবং আত্মা শান্তি পায়। এটি একটি চিরন্তন অলৌকিক শক্তি যা ভাষার সীমাকেও ছাড়িয়ে যায়। আজও ভাষাবিদরা কোরআনের এই ভাষাগত অলঙ্কার নিয়ে গবেষণা করছেন। এর শব্দের বিন্যাস, বাক্য গঠন, ছন্দ এবং সুর, এই সব কিছুতেই কোরআন মানব সৃষ্টির সব সীমাকে অতিক্রম করেছে। এই কারণেই কোরআন সেই ১৫০০ বছর আগে থেকেই চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন। আল্লাহ পবিত্র কোরআনের সূরা বাকারায় ২৩ এবং ২৪ নম্বর আয়াতে আরও বলেছেন, আর যদি তোমরা সন্দেহে থাকো যা আমি আমার বান্দার উপর নাজিল করেছি সেই বিষয়ে, তবে তোমরা এর মতো একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাক্ষীদের ডেকে আনো, যদি তোমরা সত্যবাদী হও। এবং তিনি আরও বলেছেন, আর যদি তোমরা তা না করতে পারো তবে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম প্রতিটি নবীর মুজিজা ছিল তার যুগ ও সমাজের প্রেক্ষাপটে অনন্য চমক। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মুজিজা হল পবিত্র কোরআন, আল কোরআন, যা সুস্পষ্ট আরবি ভাষায় নাজিল হয়েছে সমস্ত মানব জাতির পথ প্রদর্শনের জন্য। কোরআনের এই অলৌকিকতা আজও আমাদের শেখায় এটি কোনো মানুষের কথা নয়, বরং এটি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো চিরন্তন বাণী।